লীগের ভোট আমার জানা মতে 45%, আর বাদ বাকি 4% হচ্ছে অন্য অন্য দলের। তাহলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেশে হয় কি করে?
কেন আওয়ামী লীগকে চান?
হ্যাঁ,
কেন আওয়ামী লীগকে চান এখন?
চাই তারা তো আগে অনেক কিছু করছে, তাই উন্নয়ন অনেক কিছু করছে।
কোন দলকে চান সেটা বলেন।
আমরা আওয়ামী লীগ করি।
হ্যাঁ, আবার আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আবার আওয়ামী লীগকে চাই।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ কোনোদিন যদি আবার আসে, যদি ইয়া পায়।
এখন তো আর শেখ হাসিনা দেশে নাই, তাহলে কি করবেন?
দেশে দেশে নাই, আমরা এইভাবেই থাকবো।
শেখ হাসিনার জন্য কি অপেক্ষা করবেন?
হ্যাঁ,
আর আওয়ামী লীগ
আওয়ামী লীগ তো আমরা চিরজীবন করি। বঙ্গবন্ধুকে নিজের চোখে দেখেছি, পাশে ছিলাম, মঞ্চে রাজশাহীতে ভাষণ দিল, কত কি করলো। একাত্তরে খানেরা বাড়ি পড়ে শেষ করে দিল বাংলাদেশের। হ্যাঁ, নারী।
কেন আওয়ামী লীগকে করেন এটা বলতে পারবেন?
হ্যাঁ,
কেন আপনি আওয়ামী লীগ করেন বলতে পারবেন?
কেন ভালো লাগে, জাতির জনক বঙ্গবন্ধু ভালো লাগে। 75% এই দেশে আওয়ামী লীগই ছিল।
দল করি আওয়ামী লীগই।
আওয়ামী লীগকে চান?
যে
আওয়ামী লীগকে কেন চান?
বাপ দাদারা দিয়ে আসতো, আমরাও দিচ্ছি আওয়ামী লীগ ভোট।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন? আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
দশজনে যেদিক দেয় সেদিকে আমরা দিব।
শেখ হাসিনা কি আবার ব্যাক চান?
শেখ হাসিনা ছাড়া যদি আরো অন্যজন দাঁড়াইতে দিতে হবে।
আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন দেশে হবে না। আওয়ামী লীগ ছাড়া তো দেশে নির্বাচন হবে না ভাইয়া। আওয়ামী লীগের ভোট আমার জানা মতে 45%, আর বাদ বাকি 4% হচ্ছে অন্য অন্য দলের। তাহলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেশে হয় কি করে? এটা তো সম্ভব না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। না, আওয়ামী লীগ চাই না আসলে তো আওয়ামী লীগ তো বৃহত্তম দল, তাই না? স্বাধীনের পর থেকে যে দল আছে সেই দল ছাড়া তো নির্বাচন হবে না। আমার তো মনে হয় যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না। আওয়ামী লীগ না থাকলে পরা যেটা আসে তাতে সমস্যা নাই, তো যাই আসবে। আওয়ামী লীগ বাদে যেটাই আসুক ভোট মনে হয় কার্যকর হবে না।
আওয়ামী লীগ হলে ভালো হয় আর কি।
হ্যাঁ, আওয়ামী লীগ হলে ভালো হয়।
আওয়ামী লীগ হলে ভালো হয়।
কেন আওয়ামী লীগকে চান?
হ্যাঁ,
কেন আওয়ামী লীগকে চান এখন?
চাই তারা তো আগে অনেক কিছু করছে, তাই উন্নয়ন অনেক কিছু করছে।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
তা অন্য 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 করতে হবে, অন্য জনের করতে হবে।
আওয়ামী লীগকে আবার ব্যাক চান?
ব্যাক তাদের অন্যায় যা সংশোধন করে আসতে হয়, আসলে আসবে, সংশোধন হয়ে আসবে।
আচ্ছা, শেখ হাসিনা তো এখন দেশে নেই, তাহলে কি বলবেন?
শেখ হাসিনা নাই দেশে, এখন তাকে বিচার ব্যবস্থা করতে হবে, বিচার ব্যবস্থা করতে হবে।
মানে আপনি এখনো কি আওয়ামী লীগের জন্য অপেক্ষা করবেন?
আওয়ামী লীগের অপেক্ষা, তারা তো খারাপ কিছু করে নাই, তারা ভুল করছে, কিছু ভুল করে গেছে, ভুল করে গেছে।
মানে আপনি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগে তো আমরা আওয়ামী লীগই চাই, তারা দেশে ভালো কিছু করতে পারে বা অনেক উন্নয়ন করছে, তারা অনেক উন্নয়ন করছে, অনেক উন্নয়ন তারা করছে, দেশের জন্য অনেক কিছু করছে, এই জন্য।